আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবদুল্লাহ, মণিপুর উচ্চ বিদ্যালয় কলেজে বালক ক্যাম্পাসের সপ্তম শ্রেণীর ইতিহাসকার রোল নং বিশ। আজ আমি চলে এসেছি আমাদের বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠের চোদ্দতম অধ্যায় এবং অনুশীলনী বইয়ের সপ্তম অধ্যায় সম্পর্কিত একটি প্রশ্ন এবং তার উত্তর। মূলত এটি প্রশ্ন বলা যাবে না, এটাকে আমরা পরীক্ষা বলতে পারি, বৈজ্ঞানিক পরীক্ষা। তো আগে আমরা যদি বইটা রিভিউ করি, আমাদের যে বইটা আছে সেই বইয়ের ভিতর হচ্ছে, প্রথমে আমি অনুশীলনী বইটা বের করি। এটা হচ্ছে আমাদের বিজ্ঞান অনুশীলনী বই। এখন বিজ্ঞান অনুশীলনী বইয়ের ভিতর আমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন, বা এখন তো ওইরকম মূল্যায়ন হবে না, তবে এই পরীক্ষার বার্ষিক পরীক্ষার আমাদের হচ্ছে প্রথম অধ্যায় হচ্ছে এই অধ্যায়টা, খুদে বাগান টেরারিয়াম। এখানে বলছে টেরারিয়াম অবাক লাগছে। হ্যাঁ, তো এইখানে যদি আমরা শুরুতে যেতে চাই তাহলে আমরা এইখানে একটি পরীক্ষার কথা দেখতে পারবো। এটা হচ্ছে টেরারিয়াম তৈরি। এখন এই টেরারিয়াম তৈরি পরীক্ষাটা যেটা করতে হবে, সেই টেরারিয়াম তৈরির জন্য আমাদের যে সকল প্রয়োজন উপকরণ লাগবে এটা আমরা দেখি। তবে এর আগে এই অধ্যায় সম্পর্কিত যে সকল আমাদের তথ্য লাগবে সেই সকল তথ্যের জন্য আমরা আমাদের অনুসন্ধানী বইয়ের কিছু অধ্যায় আগে পড়ে নিই। আমাদের অনুশীলনী বইয়ে, আমাদের অনুসন্ধানী বইয়ে এই অধ্যায়ের সাথে তিনটি অধ্যায় সম্পর্কযুক্ত। প্রথমত এই অধ্যায়টি, যেটা হচ্ছে চোদ্দতম অধ্যায়, এই অধ্যায়ের নাম হচ্ছে জীবের শক্তির প্রবাহ। এর সাথে আরও অধ্যায় আছে যেখানে হচ্ছে পরিবেশ নিয়ে আছে, পরিবেশের ও ভূমিরূপ ও এই অধ্যায়টা রয়েছে। আরেকটা অধ্যায় আছে হচ্ছে ওটায় হচ্ছে বিভিন্ন চক্র আছে, যেমন কার্বন চক্র, অক্সিজেন চক্র, ওই অধ্যায়টা। তো এইখানে আমাদের আমাদের এখানে একটি পরীক্ষণ আছে, সেখানে পরীক্ষার উপকরণ দেওয়া আছে, পরীক্ষণ পদ্ধতি দেওয়া আছে। এটি আমরা আজ দেখব যে এটা আমরা যদি লিখতে চাই তাহলে কিভাবে লিখব। প্রশ্ন হিসেবে আমাদের থাকতে পারে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেন নির্গমন পরীক্ষা সম্পর্কে লিখো। উত্তর কীভাবে আসতে পারে? সালোক সংশ্লেষণ প্রক্রিয়া অক্সিজেন নির্গমন পরীক্ষা সম্পর্কে নিম্নে লেখা হলো। এখানে পরীক্ষার উপকরণ আমাদের বইয়ে দেওয়া আছে কমার সাহায্যে, কিন্তু যেহেতু এখন আমরা একটু বড় ক্লাসে পড়ি, একটু বড় করে লিখতে হবে, তাই আমরা এরকম একটু একটি নির্দিষ্ট লাইনে আমরা লিখব। এরপরে আসে হচ্ছে পরীক্ষণ পদ্ধতি। পরীক্ষণ পদ্ধতি আমরা কি লিখব? বিকারটির দুই বা তৃতীয় অংশ পানি দিয়ে পূর্ণ করি। দুই, সতেজ হাইড্রিলা উদ্ভিদগুলো বিকারে পানিতে রেখে ফানেল দিয়ে এমনভাবে ঢেকে দিই যেন হাইড্রিলা উদ্ভিদগুলোর কাণ্ড ফানেলের উপরের দিকে থাকে।
এরপর বিকারে আরও পানি ঢালি যাতে ফানেলের নলটা সম্পূর্ণভাবে পানিতে ডুবে যায়। টেস্ট টিউবটা পানি দিয়ে পূর্ণ করে বৃদ্ধাঙ্গুলি দিয়ে চাপ দিয়ে ধরে এমনভাবে উল্টে দেই যেন টেস্ট টিউবটি উল্টে দেওয়ার পরও সেটি পানি ভর্তি থাকে। তারপর বিকারটিকে সূর্যালোকে রাখি। দুঃখিত, হাতের লেখাটা একটু খারাপ হতে পারে, কিন্তু অনেক লেখা লাগে তো ওই জন্য এটা খারাপ হতে পারে, সেটাই স্বাভাবিক। এরপরের পয়েন্টগুলো হচ্ছে, কিছুক্ষণ পর দেখা যাবে হাইড্রিলা উদ্ভিদের কাণ্ড থেকে বুদবুদ বের হচ্ছে এবং টেস্ট টিউবের পানি নেমে যাচ্ছে। কিছুক্ষণ পর টেস্ট টিউবটি সতর্কতার সাথে বৃদ্ধাঙ্গুলি দিয়ে ভালোভাবে চাপ দিয়ে উঠাতে হবে। এরপর সেই টেস্ট টিউবের মাথায় দিয়াশলাই দিয়ে আগুন এই দেখা যাবে যে টেস্ট টিউবের ভেতরে আগুন জ্বলে উঠেছে। সতর্কতা, টেস্ট টিউব বিকার থেকে বের করতে হবে যাতে বাতাস বের না হয়। এবার আমরা এখানে চিত্রটা এঁকেছি বইয়ের চিত্রের মতোই। এই যে টেস্ট টিউবের ভিতরে যে এই যে বুদবুদ, এই বুদবুদ আর উপরে যে ফাঁকা, এই জায়গাটুকুতে হচ্ছে অক্সিজেন। আমরা এখানে চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি। এই যে এখানে লেখা আছে বুদবুদ, এই যে এখানে হচ্ছে বিকার, এই বিকারের গ্লাসটাকে এই যে এখানে দেখানো হচ্ছে। এবার এখানে কি, এই বিকারের ভিতর যে পানি আছে, এই যে সমান সমান দাগ দিয়েছি, ওই দ্বারা এখানে দেখা যাচ্ছে যে এখানে পানি। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে টেস্ট টিউব লেখা আছে, এখানে হচ্ছে টেস্ট টিউব, আর এইখানে হচ্ছে ফানেলটা। আর এইখানে আমরা ভেতরে সুন্দর করে বিছিয়ে দিয়েছি হচ্ছে সতেজ জলজ উদ্ভিদ হাইড্রিলা। নিচে লিখে দিব চিত্র সালোক সংশ্লেষণ প্রক্রিয়া অক্সিজেন নির্গমন পরীক্ষা। তারপর আমরা যদি তারপর দেখতে যাই তাহলে আমরা দেখব হচ্ছে এইখানে সাবধানে আগুন জ্বালাতে হবে যাতে হাত না পুড়ে যায়। তো এইখানে আমরা এখানে অ্যাড করতে পারি, ওই পৃষ্ঠার নিচে যে আমরা দিয়েছিলাম যে সতর্কতা, সেটা আমি বলিনি। টেস্ট টিউব বিকার থেকে বের করতে হবে যাতে বাতাস বের না হয়। তো এরকম এই সতর্কতাগুলো আমাদের এই ধাপগুলো থেকে আমাদেরকে আলাদা করে লিখতে হবে যাতে বেশি নম্বর পাওয়া যায়। আর এখানে দ্বিতীয় যে সতর্কতা আছে সেটা হচ্ছে সাবধানে আগুন জ্বালাতে হবে যাতে হাত পুড়ে না যায়। ফলাফল বা সিদ্ধান্ত, আমরা জানি অক্সিজেন একটি দাহ্য পদার্থ আর অক্সিজেন আগুনের সংস্পর্শে এলেই জ্বলে ওঠে, আর টেস্ট টিউবও আগুন দর্শের সাথে জ্বলে ওঠে। সুতরাং আমরা বুঝতে পারলাম যে বিকারটিতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেন, দুঃখিত এখানে ভুল হয়েছে, অক্সিজেন হবে, অক্সিজেন নির্গমন হয়েছে।